লিওনেল মেসির ইনজুরি নিয়ে মুখোমুখি অবস্থানে বার্সেলোনা আর আর্জেন্টিনা। গ্রোয়েন ইনজুরির কারণে তিন সপ্তাহ মাঠের বাইরে ছিটকে যাবার পর বার্সেলোনার কড়া সমালোচনা করেন Argentina coach Edgardo Bauza. Fox স্পোর্টসে দেয়া টেলিফোন সাক্ষাৎকারে তিনি জানান, মেসির সঠিক পরিচর্যা করছে না স্প্যানিশ জায়ান্টরা। এর ফলে বিশ্বকাপ বাছাইয়ে এলএম টেনের খেলা নিয়ে শঙ্কায় এই কোচ।
কখনো মাঠে আবার কখনো মাঠের বাইরে। গত কদিন ইনজুরির কারণে বারবার শিরোনামে লিওনেল মেসি। এই অবস্থায় খেলেছেন বিশ্বকাপ বাছাইয়ের উরুগুয়ের বিপক্ষে প্রত্যাবর্তনের ম্যাচ। যদিও বার্সেলোনায় ফিরে আবারও পুরনো রূপে এলএম টেন। বারো দিনে খেলেছেন চার ম্যাচ। সবশেষ অ্যাটলেটিকোর বিপক্ষে আবারও ব্যথা নিয়ে মাঠ থেকে উঠে যান এই ছোট জাদুকর। ক্লাবের পক্ষ থেকে জানানো হয় তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন তিনি। এই সংবাদের পরই বার্সেলোনার কড়া সমালোচনা করেন আর্জেন্টিনা কোচ এদগার্দো বাউজা। টেলিফোনে ফক্স স্পোর্টসকে দেওয়া ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় জানান, দলের সবচেয়ে বড় তারকাটির পরিচর্যা করছে না কাতালোনিয়ার ক্লাবটি।
Para eso están los médicos y el director técnico que para evaluar eh, a ver cuándo un partido necesita que él salga o no, o, o si la calidad del equipo que tengo le alcanza para ganar sin que juegue él.
Messi যখন আর্জেন্টিনা স্কোয়াডে থাকে তখন Barcelona সবসময় তাগিদ দেয় ওর পরিচর্যা করার, কিন্তু এখন দেখা যাচ্ছে ওরাই মেসির পরিচর্যার ব্যাপারে উদাসীন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই অবস্থায় ওকে সব ম্যাচে খেলানো হচ্ছে।
এই চোট নিয়েই বিশ্বকাপ বাছাইয়ের জন্য আবারও আর্জেন্টিনা স্কোয়াডে যোগ দিয়েছেন মেসি। ছয় অক্টোবর পেরু আর তার পাঁচ দিন পর প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ আলবিসেলেস্তেদের। এই ম্যাচগুলোয় মেসির খেলা নিয়ে সন্দিহান বাউজা।
Y el director técnico que para evaluar
এই ইনজুরি থেকে সেরে উঠতে তিন সপ্তাহ যথেষ্ট নয়।
a ver cuándo un partido necesita que él salga o no, o, o si la calidad del equipo que tengo le alcanza para ganar sin que juegue él.
জাতীয় দলের চিকিৎসকরা মেসিকে আবারও পরীক্ষা করবে, এরপর নিশ্চিত হব ওকে কতদিনের বিশ্রাম দিতে হবে।
Bauza জানান, মেসির ইনজুরি থেকেও বড় দুশ্চিন্তা তার বিকল্প নিয়ে। তাই আশা করছেন খুব শীঘ্রই আবারও পুরনো অ্যাকশনে ফিরবেন L M ten. Kanak Mahmud, Channel twenty four.